তো SHAKIB KHAN-এর তান্ডব সিনেমা নিয়ে এখন কথা হবে। তো তান্ডব নিয়ে রীতিমতো একটা তোলপাড় পড়ে গেছে, কারণ আফটার তুফান রায়হান রাফির সঙ্গে শাকিব ভাইয়ের আবার নতুন সিনেমা, যেটা টোটালি অ্যাকশন ফিল্ম হতে চলেছে। তো এখন কথা হচ্ছে এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে আমরা কোন নায়িকাকে দেখতে পাবো? তো নায়িকার নাম নায়িকার কথা উঠে আসতেই একজন নায়িকার নামই কিন্তু ভেসে আসছে, যার নাম হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা পূজা চেরি। তার নামটাই কিন্তু উঠে আসছে। তো কিভাবে উঠে আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে রাখি, SHAKIB KHAN বিগত যে সিনেমাগুলো কয়েক বছর ধরে যে সিনেমাগুলো করছে, আমি প্রিয়তমা থেকে মেনলি তোমাদের বলছি, প্রিয়তমাতেও কিন্তু আমরা শাকিব খানের বিপরীতে টলিউডের নায়িকা ইধিকা পালকে দেখতে পেয়েছি। তারপর রাজকুমারে আমরা হলিউডের নায়িকা কোর্টনি কফিকে পেয়েছি। দেন কিন্তু আমরা পেলাম হচ্ছে তুফানে মিমি চক্রবর্তী, এবং দরদেও পেলাম কিন্তু বলিউডের নায়িকা সোনাল চৌহানকে, এবং আবারও বরবাদেও আমরা পাচ্ছি কিন্তু ইধিকা পালকে। তো বিগত যে সিনেমাগুলো আমরা দেখছি সেখানে কিন্তু দেশের নায়িকার সঙ্গে কিন্তু শাকিব ভাইয়ের একটা সিনেমাও নেই। তো সেই প্রসঙ্গেই কিন্তু তাণ্ডবে হতে পারে দেশের নায়িকার সঙ্গে শাকিব খানের একটা কাজ। তো এই ক্ষেত্রেই কিন্তু নাম উঠে আসছে পূজা চেরির। তো পূজা চেরির সঙ্গে কিন্তু গত দু বছর আড়াই বছর আগে শাকিব ভাইয়া ঈদে একটি সিনেমা করেছিল যেটির নাম গলুই, এবং সিনেমাটা বেশ জনপ্রিয় হয়েছিল এবং তোলপাড় ফেলে দিয়েছিল বলা যেতে পারে দেশে, এবং মানুষজন ভীষণ পছন্দ করেছিল সিনেমাটা। এবং সিনেমাটার সঙ্গে সঙ্গে এই জুটিটাকে, মানে SHAKIB KHAN এবং পূজা চেরির জুটিটাকেও মানুষজন ভীষণ পছন্দ করেছিল। তো সেই হিসাবে যদি আবার পূজা চেরি ফেরে, তো এই কথাটা কিন্তু কোনো অফিসিয়ালি আপডেট নয়। বেশ কিছু ফেসবুক পেজে তাদের নিজস্ব মতামত, মানে সাকিবিয়ানদের নিজস্ব মতামত কিন্তু এটা, যে যদি পূজা চেরির সঙ্গে SHAKIB KHAN তান্ডব সিনেমাটা করে তাহলে কেমন লাগে। কারণ পূজা চেরির সঙ্গে শাকিব ভাইয়ের সম্পর্কটাও ভীষণ ভালো, এবং বর্তমানে শাকিব ভাইয়ের সঙ্গে পূজা চেরিকে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। মানে নায়ক নায়িকা হিসাবে যদি তারা সিনেমায় তাদেরকে প্রেজেন্ট করা হয় দেখতে ভীষণ ভালো লাগবে। কারণ তাদের কি বলবো বন্ডিংটা তাদের পাশাপাশি দেখতে মানুষজন পছন্দ করে এবং দেখতে ভীষণ ভালো লাগবে। তো সেই দিক দিয়ে যদি এবার তাণ্ডবে আমরা দেশের নায়িকায় পূজা চেরির সঙ্গে শাকিব ভাইয়াকে দেখতে পাই তো কেমন হয়। বহু সাকিবিয়ানের কিন্তু এই জুটিটাকে পছন্দ এবং তারা চায় যে দেশের একজন নায়িকা হোক, যদি পূজা চেরি হয় তো কথাই নেই, বা দেশের একজন নায়িকার সঙ্গেই শাকিব ভাইয়া বা তাণ্ডব সিনেমাটা করে। তাই পুরোপুরি ডিপেন্ড করছে পরিচালকের ওপর, তিনি কোন নায়িকাকে নেবেন, তিনি দেশের নায়িকা নেবেন না দেশের বাইরের আবারও নায়িকা নেবেন, সেটা তার ব্যাপার। কারণ এই নায়িকা মানে হিরোর পাশাপাশি নায়িকা ভিলেন এই ব্যাপারটাও না ভীষণ ইম্পর্টেন্ট, সেজন্য নায়িকা নিয়েও কিন্তু মানুষজন কথা বলছে এবং সাকিবিয়ানরা কিন্তু পূজা চেরিকেও চাইছে। তো দেখা যাক কে নায়িকা থাকে, আস্তে আস্তে হয়তো সমস্ত খবরই পাবো ক্রমশ প্রকাশ্য। তো তোমাদের কি মতামত, পূজা চেরি থাকলে কেমন হয় সেটা কমেন্ট করে তোমরা জানাও। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে, টাটা।